শুনছো, বি সিরিয়াস, তুমি এখানটা বসো, আমি ওখান থেকে হেঁটে আসি।
গাইস, আজকে বানাচ্ছি আমি চিকেন মহারানি। তোমাদের মহারানি বানাচ্ছে চিকেন মহারানি।
তুঝ মে রব দিখতা হে ইয়ারা, मैं क्या करूं। একজন একটা বলে, আর একজন আর একটা বলে। আবার আবার চুলো পেয়েছে তান্দুরি চিকেন। কি খালি বৃষ্টি হচ্ছে বলে রমজান চাটা আনতে যেতে পারেনি। বোনকে অ্যাসিস্ট করছি, ও পুরোটাই করেছে। রুমালি রুটি মহারানী বানালো, চিকেন মহারানী। প্রথমবার বোন বানাচ্ছে উল্টো কড়াইতে রুমালি রুটি। বাড়ির বউ কেমন রুমালি রুটি করতে শিখেছে দেখছি। বোন এখানে দিয়ে গেছে কি যেন বাবু, মৌরি, মৌরি বাছতে।
হুম।
এই যে পাঁচ মিশালি মশলা মায়ের, সেখান থেকে মৌরিগুলো বেছে বেছে আলাদা করতে বললো দুজনকে। এখন হচ্ছে সন্ধেবেলা, ও কি একটা রান্না করবে, তার মা বানিয়ে এনেছে এখানে চা। এগুলো অনেকটাই হয়ে গেছে, দেখ আর লাগবে, এতটাতেই হয়ে যাবে।
আমাদের মহারানী বানাচ্ছে চিকেন মহারানী।
তো এখন কি করছে?
এখন চিকেন ম্যারিনেট
ম্যারিনেশন।
ব্লগার ফ্যামিলির লোকজন হয়ে গাইস দেখো বলতে বলতে আটকে যাচ্ছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর তোমরা তো দেখলেই যে আমি আর রুহি বোনের জন্য সেই কি একটা বাঁচলাম যেন মৌরি। হ্যাঁ, তো এবারে বোন বললো লেবুটা কেটে দিতে, রুহিকে বললো রসুনটা কেটে দিতে। একজন দেখছে ইনস্টাগ্রাম থেকে রেসিপিটা দেখেছে, ঠিক আছে, এটা দেখে এখন বানানো হচ্ছে। ওইদিকে বোন ম্যারিনেটটা করছে, দেখা কি কি অ্যাড করছে ওই পাগলা।
দিয়ে দে। এখন আদা রসুন বাটা, গোলমরিচ
এখন হচ্ছে আমাদের রান্না বান্না চিকেন মহারানী রাতের বেলায় বোন বানাবে, আর হচ্ছে তার সাথে রুমালি রুটি। বোন যে শুধু মেকআপেই ভালো বা দেখতে শুনতেই ভালো এরকমটা না, রান্না বান্নাটাও ভালো পারে। দই দিলে তো নরম হবে, ভালোই হবে।
দই দিলে বেশি ভালো হয়।
দিয়ে তাহলে।
বাবু ওই চামচটা এবার ঠেকিয়ে দিস না, হ্যাঁ
আর দেবো?
দইটা খাওয়া হবে। এই হ্যাঁ, আমি ওটাই বলতে যাচ্ছি, ওটা ব্ল্যাক পেপার পাউডারটা বোধহয়।
কালো করে কি লেগে আছে?
ওটা তুলে ফেলে দে, দরকার নেই রাখা। আর এখানে মা ময়দাটা মেখে দিয়ে গেল। গাইস মা তো খুব ভালো করে ময়দাটা মেখে দিয়েছে জানো তো। এখন এটাকে লেচি করে বেলে দেব। রুমালি রুটি অনেক বড় বড় হয়, কিন্তু আমাদের তো অত বড়।
ওই যদি একটু কাঁচা টেস্ট করে দাও, নাহলে খুব
ইস,
হ্যাঁ, কি কাঁচা টেস্ট করব
টক হয়ে গেছে নাকি চিকেন।
বলছে, চিকেনটা কাঁচা টেস্ট করতে। গাইস তোমাদের মধ্যে থেকে কেউ যদি কাঁচা চিকেন খেতে পছন্দ করো তো এসে টেস্ট করে দিয়ে যাও। আর বাবু এটা যতটা রুটির সাইজ হয় ততটাই কিন্তু হবে, অসুবিধা নেই তো?
হুম হুম
গাইজ আমাদের তো অত বড় বেলুন চাকি, বেলনি চাকি কি বলে এসব নেই তো,
রুটি বেলনি বলে আমাদের।
রুটি বেলনি বলে। তো যাই হোক, খুব খুব সুন্দর করে মা দেখ ময়দাটা মেখে দিয়েছে, কি সফট, মানে নিজেরই ভালো লাগে না একটা কিছু এরকম করতে, খুব ভালো লাগছে করতে। তবে লেচিটা কেটে দিলে আর একটু ভালো হতো, পরিমাণটা পরিমাপটা বুঝতে পারতাম। তো যাই হোক,
আমি কেটে দিচ্ছি।
আমি করে দিচ্ছি।
একই সমান আমি করে নিচ্ছি একটা একটা করে, এই কটা তো আছে, হয়ে যাবে।
দাঁড়া না করে মজা আমি একা একা কি করে
ওই তো তুই বোনকে অ্যাসিস্ট কর, ভুলে যাচ্ছে বোন, একটা একটা করে তুই তো গাইড করে দিচ্ছিস, ওটাই কর। এখন ওটা মশলা করছিস তাই তো?
ইউ মোটা ইয়োর রুমালি রুটি মোটা।
রুমালি রুটা মোটা।
ওই জানিস কি একজন কমেন্ট করেছে তুমি একটু রোগা হয়ে গেছো,
হ্যাঁ হ্যাঁ দেখলাম
বাবা মনা,
সামনে থেকে যদি একটু দেখো গাইস তাহলে বুঝতে।
তোর মনা কমেন্ট করেছে।
যে কমেন্ট করেছে সে আমাকে অনেক ভালোবাসে, তো তাই রোগা লাগছে। মায়েদের কাছে যেমন সন্তানরা সবসময় রোগা তেমন। যাই হোক, দেখ এটা কেমন হয়েছে গাইস, দেখো বক বক করতে করতে করে এ বাবু পাতলাই হয়েছে রে।
এরকম
দেখো সুন্দর। কিচেনে এসছে রুই, বল মা কবার এসছে?
অনেকবার।
এসে আমার কিচেন নোংরা করবি না, আমার কিচেন নোংরা করবি না। উফ, এই জন্য মেয়েরা সত্যি রুই ঠিকই বলেছে, বাপের বাড়িতে রান্না শিখতে পারে না কেন? মায়েদের জন্য। বলছে আমিও যখন কিচেনে যেতাম মা এরকম করতো, তাই তো? কিন্তু বিয়ের পরে নিজেদের নিজেদের কিচেনে যা খুশি তাই করো। আমি তো আমার কিচেনে রোজ কিছু না কিছু এক্সপেরিমেন্ট করব, কারণ একা থাকবো, সারাদিনের টাইম পাস হবে আমার কিছু না কিছু করা।
বলছে আমার কি নয় ওই জন্য তো রান্না করবো, আমার কি মনে হচ্ছে রমজান ভাইয়া এসে।
করবে তারপর গাইস দেখো আমি রান্না করি।
হ্যাঁ কি রান্না মানা?
ইউটিউবটা দেখবো, যেদিন যেটা হাতের কাছে আসবে সেদিন সেটা করবো।
ও বলবে না তো ভাল লাগছে।
গাইজ এই কথাটাই মনে রাখবে, তোমরা তো সাথে থাকবে, তোমরা দেখতে পাবে। চলো আমি বেলে নিয়ে এগুলো আবার পরে কথা হচ্ছে, হ্যাঁ বাই।
গাইজদের তুমি রেস্টুরেন্ট থেকে আনা রান্না দেখিয়ে বলবে আমি বানিয়েছি।
ইয়ে বাবা, পুরো প্রসেসটা তো দেখাবো।
ও তুমি দেখো,
এগুলোর নাম জানি না, ধনে জিরে গুঁড়ো কিছু একটা হবে।
এটা I think গোটা ধনে না কি বলে। আরে না রে, আমিও যখন করতাম এইগুলো ইউজ করতাম তো।
হ্যাঁ এই দেখ আমার স্কুলে আমি গাড়াগুলো লাগিয়ে দিই, মা এগুলো এখানে আটকে দিয়েছে। এটা এটা একটু গরম করে নিয়ে তারপর ভেজে নেবো। গাইস এই দুটো অ্যাসিস্ট্যান্ট আমার, একজন আমার রুটি বেলে দিচ্ছে আর একজন গোল গোল করে দিচ্ছে।
সুন্দর গোল যদি না হয়, ঠিক আছে, বাড়ির বউ কেমন রুমালি রুটি করতে শিখেছে দেখছি। গাইজ দাঁড়াও দেখি, বলছে অনেকক্ষণ ধরে আমার লোভ হচ্ছে মানে আমি একটা করি, দেখি কেমন পারে গোল করতে।
I will.
হচ্ছে হচ্ছে হবে হবে হচ্ছে দিদি, হবে দিদি। একটু ময়দা দিয়ে দেবেন দিদি মাঝখানে মাঝখানে একটু করে। কি হলো বাবু? গাইজ জানো জামাতে এসে মুছে নিল হাতটা।
দেখি কড়াটা বের করে নি।
দাঁড়াও রুটিটা কেমন হয়। এই তো সুন্দর হচ্ছে। আসলে সত্যি কথা বলতে কি মা লেচিটাও মানে বল কি নরম না, খুবই ভালো হয়েছে।
মানে পাটা সরা একবার। ওই
রুই পাটা সরা, ও এটা খুলবে। ওয়াও, দারুণ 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 হচ্ছে। কিচেনটা যা সর্বনাশ করেছি না তিনজনে মিলে, করে ফেললো সুন্দর একটা গোল রুটি। রুটি হয় সচরাচর সোজা কড়াইতে, আজকে বোন করবে রুটি উল্টো কড়াইতে। তো গ্যাস ওভেনটা অন করে দিল, এখন নুন দিয়ে রুটি হবে। নুন জল এখানে রেডি করেছে। এখানে আবার কি একটা মশলা পেস্ট করে রেখেছে শুকনো। এখন উল্টো কড়াইতে বোন বানাতে চলেছে উল্টো রুটি।
খুন্তি দে তার আগে।
খুন্তি দেখো ওখানে কাকিমা মেজে রেখে গেছে।
আর একটু দাঁড়া, গরম হবে তো আরো নাকি?
হয়ে গেছে,
উল্টো করে তো টাইম লাগবে না।
না না হয়ে গেছে কেন বলতো, ও যখন জলটা দিচ্ছিল তখন পুরো বাষ্প হয়ে যাচ্ছিল।
ধোঁয়া উঠছে।
দেখ প্রথমবার বোন বানাচ্ছে উল্টো কড়াইতে রুমালি রুটি। বিষয়টা কীরকম হয় গাইস, তোমরাও এক্সাইটেড দেখার জন্য, আমিও এক্সাইটেড যে কীরকম করে কি বানানো হচ্ছে, আদৌ রেস্টুরেন্ট স্টাইলে হবে কি হবে না। এরকম চাপ দিতে বলেছিল
রুমালি রুটি নির্ভর করে বেলার ওপর। তোরা যদি পাতলা বেলিস তাহলে অবশ্যই রেস্টুরেন্ট স্টাইল হবে,
ও, এবার আমাদের উপর চাপিয়ে দিচ্ছিস কি কথা রে বাবু। কে এসছে রে? মানে ভাই এসছে। পুরো পুরো যে গোল গোল ফুলতে হবে এরকম কোনো মানে নেই, খাওয়া গেলেই হবে।
কিন্তু সব দিকটা তো সেঁকতে হবে ঠিকঠাক।
হ্যাঁ প্রেশার দিয়ে দিয়ে সেঁকলেই হবে।
কিসে রাখবো? কড়াই দে।
এটা তো রাখ না, এটা তো রাখ।
বাবা, এটা রুমালি রুটি না পরোটা?
এটা আমার তো মনে হচ্ছে মা যেই পরোটাটা করে তেল ছাড়া ওইরকম
এটা দেখ অনেক পাতলা করেছি ইয়ে করে করে।
নরমই হয়েছে বিষয়টা, কিন্তু দেখতে রুমালি রুটির মতো হয়নি।
আচ্ছা, রুমালি রুটি কি সেইগুলো সে হাতে করে এমনি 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 করে করে।
হ্যাঁ হ্যাঁ বড় করে, হ্যাঁ।
তুই বাকি রুটিগুলো কর, আমি চিকেনটা করি।
ও একটা করে হয়ে গেল গাইস, চলো সেঁকতে লাগি।
চিকেনটা কে করবে?
হ্যাঁ তুই চিকেনটাই কর। এটা পুরোটাই লো ফ্লেমে হবে তাই তো বাবু? দেখি যদি না হয় তাহলে নর্মাল রুটির মতোই করব, ট্রাই করতে অসুবিধা কি আছে। গাইস এটা যেন একটু সুন্দর মতো হয়। গাইস দেখো বেশ ভালো হয়েছে কিন্তু দেখতে, দেখো যাই বলো আর তাই বলো, চলে যাবে যাত্রায়। আমরা আমাদের পুরোনো ফর্মে ফিরে এসেছি, চাটুতে রুটি আর ওদিকে বোন চিকেনের জন্য
পেঁয়াজ কষাচ্ছি, কষাচ্ছি না ভাজছি।
পেঁয়াজ কষাচ্ছে। শুধু পেঁয়াজ না, হ্যাঁ শুধু পেঁয়াজ না, আরো
পেঁয়াজ, তেজপাতা আর কাঁচা লঙ্কা।
এখানে ম্যারিনেটটা তো করা আছে চিকেনটা। তার মানে এটা আবার কেউ কেউ কমেন্ট করবে যে তোমরা দু বোনে করছো আর রুহি কোথায়? রুহি আমাদের সাথে অনেক হেল্প করে দিয়েছে। আর যখন হেল্প করা হয় তিনজন একসাথে করি তখন তো ক্যামেরা ধরার মতো সবসময় সবাই থাকে না, তো হয়ে ওঠে না।
হ্যাঁ, তুই হাত দিয়ে তুললে এখানে ধুলো বের।
আবার নোংরা হয়ে গেল। মা এখন এখানে দেখ না, ওই তো আছে এখনো 5টা, বাকিগুলো কি হবে শক্ত হয়ে যাবে, মা সকালে করবে।
সব করে ফেললি।
মা কিন্তু ভালো মানুষই করে দেখতে আসে একবার করে যে কিচেনটা আমরা কতটা কি অবস্থা হয়েছে, এসে বেশ খুশি হয়েছে।
আচ্ছা, আমি চিকেনটা দিচ্ছি গাইস,
মা বলো কিছু।
আমি আসছি যদি আমার মুখে
চিকেন দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
দেখছি এখানে তাড়াতাড়ি করে এরম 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 করে মুছছে।
আমাকে দেখে ভয়ে তোমরা বল।
না না, আমি মুছছিলামই, ফেলে
হ্যাঁ
হ্যাঁ, আর আমাকে দেখছে যে মুছা হচ্ছে কি না হচ্ছে, মা কি বলবে না বলবে।
গেছে।
তো যাই হোক, কিচেন দেখে খুশি।
মানে তিনজনে ভয়ে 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 করছে, তাড়াতাড়ি করে ভাবছে মা এবার বেরিয়ে আসবে, তাড়াতাড়ি করে পরিষ্কার করছে, রান্না করছে তিনজনে। হ্যাঁ, এরম করে করলে আমি কেন বলবো, এই মানে কি বলবো।
তুমি আমাদের সুযোগ দাও না মা, তুমি ছেড়ে দাও, আমাদের রাতের রান্নাটা আমরা ঠিক করে দেবো। খেতে পারবে কিনা সেটা জানি না।
ঠিক আছে, আমি এবার নামাজ পড়তে গেলাম, তোরা যা পারবি করবি যা।
যাও। আর এখানে বোন চিকেনটা দিয়ে দিল মধ্যে।
এই আমরা
কখন?
এই তো গাইস, রুটি করা তো হয়ে গিয়েছিল, মায়ের ভয়ে কয়েকটা বাসন ছিল সেগুলো ধুয়ে দিলাম, কয়েকটা রেখেছি।
8:10-এ।
আর এই যে ধুয়ে দিয়েছি, এখন চিকেনটা এখানে বোন সিদ্ধ হতে দিয়ে গেছে। এখন এটা সিদ্ধ হবে কিছুক্ষণ। ফ্লেমটা অনেকটাই লো করে দিয়েছি, একটু বাড়িয়ে দিই, তাহলে হতে হতে রাত পেরিয়ে সকাল হয়ে যাবে। হলো রান্না?
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে।
কি ভালো স্মেলটা বেরিয়েছে, কি সুন্দর।
না না, ঢং করো
মহারানী বানালো চিকেন মহারানী, ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি। এখানে রেডি হয়ে গেছে চিকেন মহারানী।
না।
এখন আমরা বসছি ডিনার করতে। কেউ রুটি, কেউ রুমালি রুটি, কেউ ভাত। এত গরম আর এত নরম, দুটোই একসাথে।
চিকেনটা কেমন আছে সত্যি বল?
অসাধারণ। অনেকদিন পর একটা ভালো টেস্টি এরকম অন্যরকম রান্না খাচ্ছি, দারুণ, জাস্ট দারুণ। সকাল হতেই মা দেখো বানাচ্ছে, কিচেনে আসতে দেখছি সুজি। মা নাড়ানাড়ি করছিল সুজিটা, এরকমভাবে নাড়াচাড়া করতে হয়, নাহলে লেগে যায়। প্রায় 15 থেকে 20 মিনিট শুকনো খোলাই বা কড়াইতে এরকম করে নাড়াচাড়া করে। মেবি ঘি দিয়েছে বা সাদা তেল দিয়েছে হয়তো, আমি ঠিক নোটিস করিনি। আর এ পাশে হচ্ছে দুধ বসিয়ে দিয়েছে মা, দুধটা জাল দিয়ে তারপরে দিয়ে দেবে সুজিতে। এখন এটা ভালো করে নাড়াচাড়া করবে। করবো এখন ব্রেকফাস্ট।
এটা
বছর এক আধ দিন যেটা হয় গাইস, পড়তে বসেছে
কভেটেড।
কনভেট, এটা কনভেট বলে।
তোমাদের রচনা। Bye bye. ও ম্যাডাম, অনেকদিন তোমার মুখ থেকে একটু অ্যাটিটিউডওয়ালা কথা শুনিনি, একটু শুনিয়ে দাও তো।
আমি কবে অ্যাটিটিউড দিয়ে কথা বলি
না, একটু মাঝে মাঝে তো বলা, যেটা শুনতে সবাই পছন্দ করে, একটু বল। এত ন্যাকামি আমার সহ্য হয় না, একটু বলে দে
না? আমি করবো
বাবু।
পড়তে দেন, লাস্ট মোমেন্টে পড়তে দেন।
আচ্ছা গাইস চলো, ওই বছর এক আধ দিন পড়তে বসে তো, তাই ওকে পড়তে বসার সুযোগ দিচ্ছি। ভাইদের ঘরে জানালা দিয়ে না আমার সবচেয়ে প্রিয় ফুলটা দেখা যায়, কি সুন্দর লাগে গাইস স্থলপদ্ম ফুলটা, এত মিষ্টি কালার আর সাইজটা এত সুন্দর, খুব খুব ভালো লাগে জানো তো আমার এই ফুলটা। ভাইরা বানাচ্ছে হচ্ছে ভিডিও, একজন একটা বলে আর একজন আর একটা বলে, তো শেষমেশ যেটা ঠিকঠাক হয় সেটা ক্যামেরাম্যান বিচার করে দেয়, সেইটাই হয়। ওরা তো এখন একটুখানি ভাবছে যে নেক্সট ব্যাপারটা কি হবে, তো তার মধ্যে আমি একটুখানি রুইর আলমারি থেকে একটা জামা কাপড় বার করে নিই।
যা অবস্থা হয়ে থাকে আমাদের আলমারিগুলো না, দেখার মতো হয়ে থাকে। কোনটা ভালো লাগবে বলে, ইয়েলোটা না অরেঞ্জটা?
তোমাকে অরেঞ্জটা পরে বেশি ভালো লাগে।
ইয়েলোটা
ভালো লাগে ওটা বেশি।
অরেঞ্জটা কোথায়?
এই দিকে আছে মনে হয়,
এই যে
আর এই দিকে আছে।
এইখানে আছে না,
হ্যাঁ, ওই পিছনের থাকেনি, এই দিকে।
এর উপরেরটা পাচ্ছি না জানিস। আচ্ছা যাই হোক, হয় এটা নয় এটা, যে কোনো একটা পরবো, ঠিক আছে সেটা। কিন্তু আকাশের অবস্থা একদমই ভালো নেই, মেঘ করে আসছে, কোথাও বেরোনোটা হবে কি হবে না জানি না। তো মেকআপ যখন করেছি রাত 8টা বাজলেও কোথাও একটা বেরোবো। আর আজকে রমজান ওয়ার্ক ফ্রম হোম মানে করেছে, কারণ আমাদের ফ্ল্যাটের কাজও ছিল জানো তো, কিছু আর এক্সট্রা একটা মানে অনেক রকমের কাজ জমেছিল, তো সেই জন্যে বলেছিল দুপুরের পর নিয়ে বেরোবে। তো দুপুর তো গড়িয়ে বিকেল হতে যায়, এখনো খাওয়া দাওয়া হয়নি। ও আসলে তারপর খাওয়া দাওয়া, আর ভাইদের ভিডিওটা শ্যুট হয়ে গেলে তারপরে হবে। কাকিমা বোধহয় ডাকছে। তো যাই হোক চলো কোন জামাটা পরি দেখা যাক। হালকা মেকআপ করা আছে, আর একটু হালকা বাকি আছে, তারপরে রেডি হয়ে দেখা হচ্ছে। ফাইনালি আসার সময় হলো গাইস, জানো তো কত দেরি হয়ে গেছে সকাল থেকে।
নিম্বু পানি খাবে?
হ্যাঁ
নিম্বু পানি খাবে? নিম্বু পানি।
তোমাকে তোমার মা দিয়েছে, তুমি খাও না। কই আমি এলে তো দাও না, কলেজ থেকে আসতাম একমাত্র তখন দিত, এখন আর
এ নাও।
আমি ভাত খুলতে যাচ্ছিলাম, তোর বাপি
দেয় না। হ্যাঁ মা, ও খায়নি, ওর খিদে পেয়ে গেছে।
বললো, আমি ভাত খুলতে যাচ্ছিলাম, তো
হ্যাঁ,
তুমি খাও, খেয়ে একটু দাও।
ভাতটা ঠান্ডা হয়ে যাচ্ছে, দিয়ে দিই রমজানকে, খিদে লেগেছে।
হ্যাঁ
এটাই দিয়েছিলাম বলে মাথার চুল কমে গেছে।
আমার চিরুনিটা দিয়েছি গাইস রমজানকে একটুখানি চুলটা আঁচড়াতে, কারণ আমার চুলটাও সুন্দর করে আঁচড়ে দিয়েছে, এই জন্য দিয়েছি, নাহলে দিতাম না। বাইরের ওয়েদারটা তো খুব একটা ভালো দেখছি না। বাবা চুড়িটা এটার সাথে ঠিক যাচ্ছে না বলো, এই চুড়িটার এই চুড়িটা ঠিক যাচ্ছে?
না, হচ্ছে জং ধরে গেছে চুড়িগুলো।
খুলে ফেলি। ওইটা তো অক্সিডাইজের ওই রকমই হয়, মাথা মোটা। তো যাই হোক চলো রেডি হয়ে নি। এই রেডি হয়ে নি বলছে, ওরে বাবা রে, তোমাকে ওটা দিয়ে আমি এক্সপেরিমেন্ট করতে বলিনি। চলো নিচে গিয়ে একটুখানি খেয়ে হালকা করে বেরোবো, মানে আকাশের অবস্থা খুবই খারাপ, দেখাবে তো
পানি অলরেডি হয়ে গেছে এক ঝটকা।
তাহলে আর হবে না। গাইস এই মিরিকে কিনে দিয়েছিল গোলাপটা, ওর ব্যাগে রয়ে গিয়েছিল, আজকে নিয়ে এসেছে। আর এই ব্যাগ থেকে বোধহয় আইসক্রিমটা বোন বার করে নিয়েছিল। ও এটা আমার নতুন গিফট গাইস। এটা কি বলো তো, সবাই তো দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে, তুমি ওপেন করেছিলে?
হ্যাঁ, এখন ওপেন বক্স হয়ে গেছে তো, সব খুলেই যাচ্ছে।
হ্যাঁ SSD। আচ্ছা ফিরে এসে দেখাবো, এখন একটু আগে হালকা করে খেয়ে নিয়ে। আর বোরখাটাও রুই বার করে নিয়ে গেছে, টিফিন বক্স এনেছে খালি।
আইসক্রিম এনেছিলাম।
ও আইসক্রিম এনেছিল, হ্যাঁ। আচ্ছা চলো, কটা বাজে দেখো, 3:05, এখনো খাওয়া হয়নি। মা আবার কিছু একটা করতে যাচ্ছে, ডিম ফিম ভাজতে যাচ্ছে। কেন মা, যা আছে তাই দিয়ে দাও না।
ঠিক আছে, কতক্ষণ লাগবে বস।
আর এই যে এনেছে আইসক্রিম। খুব মজা লাগছে বলো, রেডি হয়ে বেরোতে পারলাম না, কি মজা।
দাও, সারা সপ্তাহ ঘুরে বেরিয়ে সেটা আলাদা ছিল। কাজ করার পর না যখন একটু ফাঁকা টাইম পাওয়া যায়, একটা একটু ঘুমিয়ে কাটাতে বেশি ভালো লাগে।
আর মনের সুখে আইসক্রিম আছে, খালি সুযোগ দিলে গাইস এক্ষুনি ঘুমিয়ে পড়বে, জানো কি, খালি 3 2 1 গুনতে হবে আর এক্ষুনি ঘুমিয়ে পড়বে।
না, এইটা কে নেবে? তুই চকলেটটা যে নিলে।
আমার ভিতরটা ভালো লাগে না, চকলেট উপরের ফ্লেভারটাই ভালো লাগে, শক্ত শক্ত। চলো গাইস দেখা যাক বৃষ্টি আদৌ থামে কিনা। দেখবে ওয়েদারটা শুধু, উফ এই জানালাটাও আবার ওপেন হয় না দেখো। আল্লাহ প্লিজ বৃষ্টিটা থামিয়ে দাও প্লিজ, আল্লাহ প্লিজ। গাইস দেখো উপর থেকে নিচে এলাম ফাইনালি, তাও বেরোবো বলে।
চিনি তো।
আর আমাদের গেটের মুখে দেখো কে বাসা করতে শুরু করেছে। হ্যাঁ কি বাবা, ভালোই একটুখানি স্টার্ট করে দিয়েছে দেখো, এই দেখো গেটের মুখে, তার মানে আমাদের টাকা পয়সা আসবে।
আমরা নেবে ওই ভাত এক্ষুনি আমরা নেবে।
হ্যাঁ বলতে বাসা করলে, এই বাবা এখন কেরোসিন তেল দেবে, কেরোসিন তেল স্প্রে করে দিল। ফাইনালি আমরা বেরোলাম, বেরোবো, বেরোচ্ছি, হচ্ছে হবে এই করে করে 3:30 বোধহয় বাজছিল না, 3:45 বোধহয় বাজে, তো 3:50 বাজে। তো ফাইনালি বেরোলাম জানো তো, মানে ওর সাথে বাইকে করে বেরোতে আমার এত ভালো লাগে কি বলবো, মনে হয় মানে যেখানেই যাই আর যাই করি না কেন একটুখানি ঘুরে নিলেও আনন্দ জানো তো, ঘরে থাকার থেকে। আর যাদের বরেরা অফিস যায় চাকরি করে তারা জানেই ছুটির কতটা ক্রাইসিস। তাও সন্ধ্যের পরটাও আমাকে টাইম দিত আগে, কিন্তু এখন ওর নিজের আরো অনেক কাজ থাকে, ব্যস্ততা থাকে, তো সময় তেমন দিতে পারে না। কিন্তু তারপরেও আজকে একটুখানি টাইম পেয়েছি বেরোনোর, এই সুযোগটা কি মিস করা যায় বলো? আমার ওই ঘরে বসে বসে ল্যাদ খেতে ভাল লাগে না, একা একা ভাল লাগে, কিন্তু রমজান থাকলে মনে হয় বাইরে গিয়ে ঘুরি। হালকা হালকা বৃষ্টি পড়ছে যদিও, দেখা যাক কোথায় যাই, যতদূর চোখ যায় যাবো। গাইজ আমরা এখন যাচ্ছি বড়গাছিয়ার দিকে। এই দিকটা আমার বেশ পছন্দ হয়েছে, কেন জানো তো, ফাঁকা ফাঁকা তো, ওই সারা বছর সারা মাস প্রত্যেকটা দিন ওই কি বলবো গ্যাঞ্জামের মধ্যে থেকে থেকে এই একটা দিন রমজানের সাথে বেরোলে দেখো যেই ক্যামেরাটা অন করলাম অমনি এত গাড়ি ঘোড়া চলে এলো। এতক্ষণ ফাঁকা ফাঁকাই আসছিলাম, এরকম ফাঁকা ফাঁকা জায়গা দেখতে কার না ভালো লাগে বলো। এবার একটু পেয়েছি ফাঁকা জায়গা তোমাদের দেখাতে, দেখো মন থেকে কিছু চাও, আল্লাহ ঠিক সেটা তোমাকে মিলিয়ে দেবেই। তো আমি মন থেকেই বেরোতে চেয়েছিলাম, আল্লাহ কিন্তু সেই জোরে লেভেলের বৃষ্টিটা দেয়নি, তাই না বলো? হালকা হালকা কয়েক ফোঁটা হচ্ছে। এই বৃষ্টিতে বেরোনো যায় আর খুব আনন্দও হয়, গরম নেই, হালকা ঠান্ডা ঠান্ডা, পাশে মনের মানুষ আর সাথে তোমরা। আগে একবার রমজানের সাথে আমি যাচ্ছিলাম, তোমরা দেখেছিলে, এখানটা দাঁড়িয়ে যেতে হয়েছিল কারণ লেট পড়েছিল, ট্রেন যাচ্ছে। এই কলেজে কেউ কি পড়েছো গাইস কমেন্ট করে জানাও। আমার ব্লগ দেখো এমন কেউ আছো? ওয়াও, রাস্তাটা তো দারুণ,
কত পানি দেখো।
নিচু এই জায়গাটা করে, ওই জন্য জল জমে আছে। কি সুন্দর, আমার বাড়ির কথা মনে পড়ে যাচ্ছে গাইস। দেখো গাইস, দেখো রাস্তাটা কি সুন্দর, দারুণ। ধান জমি আর ধান জমি, মনে হচ্ছে না আমাদের ও বাড়ি। যেখানেই ঘুরি না কেন ও বাড়ির জায়গা একটা আলাদা, অন্যরকম ভালোবাসা। সারা জীবন আমি ওখানে যাব যদি সুস্থ থাকি, ভালো থাকি। রমজানকে একটু আগেই বলছিলাম যে মা যখন যখন ও বাড়ি যাবে আমিও তো যাবো মায়ের সাথে, যখন ফ্ল্যাটে শিফট হয়ে যাবো তুমি না কয়েকটা দিন একটু কষ্ট করে রান্নাটা করে নেবে। হ্যাঁ গাইস, অনেকদিন পর একটা সার্কাস দেখলাম জানো, মানে সার্কাস দেখিনি, কোথাও হচ্ছে এটা দেখতে পেলাম। এখন তো আমরা ঘরেই সার্কাস করি সবাই মিলে, ওই জন্য আর সার্কাস দেখাতে নিয়ে যায় না। গাইস চলে এসেছি আমরা। সুন্দর খোলামেলা একটা জায়গা দেখো, খড়ের ছাউনি, খোলামেলা একটা পরিবেশ, বেশ ভালো লাগে। আর এখানে মিস্টার খান
বাঁশের কালার এইগুলো, হ্যাঁ, প্রতিটা বাঁশ রং করা হয়েছে।
হ্যাঁ রং করেছে, তারপরেও সুন্দর লাগছে দেখতে, দেখো অনেক সুন্দর।
কি হচ্ছে তুমি ওখান থেকে দেখি বলে ভয় পাচ্ছি।
শুনছো, বি সিরিয়াস, তুমি এখানটা বসো, আমি ওখান থেকে হেঁটে আসছি সুন্দর করে। হ্যাঁ, আমাদের starters item tandoori chicken, এটা হাফ তো ঠিক আছে,
simple. কিন্তু স্মেলটা খুব একটা ভালো লাগছে না আমার।
তান্দুরি চিকেন। কি আলি বৃষ্টি হচ্ছে বলে রমজান হ্যাঁ চাটা আনতে যেতে পারেনি।
তুলে নিয়ে একটা একটা করে। এসব চলবে না আমাদের এখানে।
এসে গেছে আমাদের আরো একটা আইটেমস, মিক্সড নুডলস। এইটুকু বলে দেওয়া কিন্তু উচিত না, হ্যাঁ প্রাইস অনুযায়ী এটা যথেষ্টই কোয়ান্টিটিটা কম।
টেস্ট খাবারের ভালো নয়।
ফালতু।
এইগুলো রেখে দিলাম যে, এগুলো দিয়ে খাবো তো।
গাইস খাবারে আবার চুলো পেয়েছি দেখো, একে তো এমনি টেস্ট লাগছে না আজকে।
হ্যাঁ যাবো।
গাইস জানো তো তান্দুরি চিকেনে চুল পেয়েছে, আর এমনি তো প্রথম থেকে কেমন একটা লাগছিল, বাজে স্মেল, তারপর টেস্ট ছিল না, তাই না বলো? আগের দিন খেয়েছিলাম ভালো ছিল।
আরে আমার এক জায়গায় মুড উঠে গেলে আর সে জায়গায় আসতে আমি আসতে চাইনি, তুমি
হ্যাঁ আমিই বললাম যে চলো ঘরের চাউনি দিয়ে, এমনি খাবারের টেস্ট ভালো নয়।
কেমন লাগছে এটা?
হুম,
ঠিকঠাক?
এটা ঠিকঠাক, প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি কম, বাট এটা টেস্ট ঠিক আছে। গাইজ আবার দিয়ে গেছে, কিন্তু স্মেলটা তো একই পাচ্ছি, তবে বলছে তো চেঞ্জ করে দিয়েছে, আগেরটার থেকে বেটার।
একদম।
খাওয়া দাওয়া হয়ে গেছে, যদিও খাওয়া দাওয়া খেয়ে অনেক বেশি আনন্দ পেয়েছি এরকমটা না, বাট ঠিক আছে, অ্যাম্বিয়েন্সটার জন্য মাফ করে দেওয়া যায়, অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। এবারে এই যে চায়ের দোকান, চাটা না খেয়েই মিস্টার খান এগিয়ে যাচ্ছে। হ্যাঁ নাও, ভালো লাগছে জায়গাটা বলো। ভিতরে গিয়ে বিল করতে হয়, তো মিস্টার খান গেল এখন চায়ের বিল করাতে। আর এই রিক্সাটা হচ্ছে জাস্ট শো, এখানে যদি চাপা যেত আমি এটাতেই চাপতাম, আর রমজানকে বলতাম ঠেলতে। তুমি কি চা খেতে ভালোবাসো?
না, একদমই নয়।
আমার জন্য খেতে হয় একদম, ও কফি লাভার।
কফি, কফি লাভার।
চাটা তবে ভালোই,
মোটেও নয়।
না ওগুলোর তুলনায় চলবে।
হ্যাঁ ঠিক আছে, এবার চা খেয়ে রিটার্ন যাওয়া যাক। চাটা খেয়ে নিয়ে তাড়াতাড়ি চলো।
তুঝ মে রব দিখতা হে ইয়ারা मैं क्या करूं। তোমাদের এই গাড়িগুলোর থেকে আমার বাবার গাড়িটা কেন ভালো লাগে বলো তো? বলো কেন?
কেন কেন
তোমাকে বলেছি পিছনে কোনো বক্স নেই গাইজ। এখন এই খাবারটা বোনেদের জন্য নিয়েছি, এটা কি করে আমি নিয়ে যাব বলো? মানে হাতে ধরে নিয়ে যেতে। বাবার গাড়িতে বক্স আছে, যাই নাও রেখে দিতে পারবে, আর এই গাড়িগুলোতে বক্স হয় না,
হয় না নয়, আমি লাগানো যাবে। হ্যাঁ লাগাবো বলে এই গাড়িতে ডাব্বার মতো একটা বক্স।
লাগিয়ে দেবো না থাক। চলে এলাম গাইস বাড়ি। আমি তোর আগে চলে এলাম ঘুরে বরের সাথে। সারা
আমি একটা শপিং মল গেছিলাম গাইস।
কি কিনলি আমাদের জন্য?
আমি কিছু আমার একটা বন্ধু
ঘরে তো দুটো বোন আছে, মানে দিদি আছে, তুই কি আনলি আমাদের জন্য? হ্যাঁ কি আনলি?
বুক ভরা ভালোবাসা, একটা গসিপ করার টপিক।
আচ্ছা গসিপটা তাহলে করে নি, তারপরে দেখা হবে, তাই তো? Bye bye. সুন্দর লাগছে ড্রেসটা পরে।